বাবা মার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, সন্তানের সম্পর্ক, এই সব সম্পর্কের আগে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক সৃষ্টি করেছেন। ঠিক তেমনি আল্লাহ তাআলা একটা বিবাহিত পুরুষের কাছ থেকে ভালোবাসা, সম্মান, অধিকার পাওয়ার হক সবার আগে তার স্ত্রীকে দিয়েছেন। সব সম্পর্কের আগে, এমনকি সন্তানের আগেও স্ত্রীকে গুরুত্ব দেওয়ার হুকুম দিয়েছেন। একজন ভালো নারী তার স্বামীর সংসারে এসে তার পুরাটা অস্তিত্ব দিয়ে সবাইকে খুশি রাখার চেষ্টা করে, আর বিনিময়ে বেশি কিছু না, একটু সম্মান, একটু ভালোবাসা আর একটু কেয়ারিং আশা করে, যেগুলো স্ত্রীকে দিতে স্বামীর কোনো টাকা খরচ হয় না। শুধু মনের ভিতরে স্ত্রীকে বসানো লাগে। স্ত্রী রাগ করলে একটু রাগ ভাঙানো লাগে, অসুস্থ হলে সেবা নয়, একটু ভালো ব্যবহার করলেই চলে, কষ্ট পেলে উপহার নয়, একটু জড়িয়ে ধরলেই চলে। একজন ভালো স্ত্রী স্বামীর কাছ থেকে যত কষ্ট পাক না কেন, দিন শেষে স্বামীর মুখ থেকে এক লাইন ভালো ব্যবহার পেলে সব ভুলে যায়। এমন জীবনসঙ্গী আল্লাহ তাআলা পুরুষদেরকে নিয়ামত হিসাবে দিয়েছে, তাদেরকে কখনো অবহেলা করবেন না।